বিবাহ কাকে করবেন এ বিষয়ে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এ বিষয়ে আমাদের জানার প্রয়োজন না আছে না নাই? বিবাহ কাকে করবেন? বিবাহ আপনি দিনদারিকে বেশি প্রাধান্য দিবেন, দিনদারিকে দিনদারিতাকে বেশি আপনি সম্মান করবেন, তাকে বেশি আপনি অ্যাকসেপ্ট করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা থেকে নিয়ে খোলা পর্যন্ত প্রতিটা আদব কায়দা শিক্ষা শিখিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? আমরা জানি না বলে আমাদের কাছে মনে হয় নতুন কিছু। না না, নতুন নয়, নতুন নয়, নতুন নয়, সবই সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, আমরা শুনিনি তাই আমাদের কাছে নতুন মনে হচ্ছে। আসলে হাদিস মাসালা নতুন নয়, আমি জানি না, প্রথম আমার কানে এসে পড়েছে তাই আমার কাছে নতুন মনে হচ্ছে। যত মৌলানা তত নতুন নতুন মাসালা, তত নতুন নতুন হাদিস। না ভাই, আপনি জানেন না বলবেন যে আমার জানা ছিল না, প্রথম এই হাদিসটা শুনছি, প্রথম এই মাসালাটা আমি শুনছি, ঠিক কিনা বলেন? বুখারী শরীফে পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربعين لمالها ولحسبها وجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك। দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে নারীদেরকে বিয়ে করা হবে। কটি জিনিসের প্রতি বলেন? কটি জিনিসের প্রতি বলেন? চারটি বিষয়ের প্রতি নারীদেরকে লক্ষ্য রেখে বিয়ে করা হবে। এক নম্বর হলো লিমালিহা, মাল দেখে, সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে, তার বংশ খারাপ কি ভালো, এই বংশ দেখে নারীকে বিয়ে করা হবে। ওয়ালি ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যতা দেখে বিবাহ করা হবে। ওয়ালিদিনিহা, তার দিনদারিতা দেখে দেখে বিয়ে, তার দিনদারিতা দেখে বিয়ে করা হবে। আল্লাহর নবী বলেন, তিনটে জিনিস যদি মোটামুটি পাওয়া যায়, সম্পদ মোটামুটি পাওয়া গেছে, সৌন্দর্য মোটামুটি পাওয়া গেছে, বংশগত বংশমর্যাদা মোটামুটি পাওয়া গেছে, দয়ার নবী বলেন, ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক, তোমরা দিনদারিতাকে বেশি প্রাধান্য দেবে।
কাকে প্রাধান্য দিতে বলেছে?
দিনদারিতাকে বেশি প্রাধান্য দিতে বলেছে। যদি তোমরা দিনদারিতাকে প্রাধান্য না দাও, তারিবাত ইয়াদাক, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমাদের দুই হাত ধুলাই ধূসরিত। নাউজুবিল্লাহ পড়ে পড়ে।
যদি তোমরা দিনদারিতাকে প্রাধান্য না দাও তাহলে তোমাদের দুই হাত ধুলাই ধূসরিত হোক, অর্থাৎ তোমাদের দুনিয়াতেও তোমরা ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও তোমরা কি ক্ষতিগ্রস্ত হবে। তুমি আপনি দিনদারিতা মেয়েকে বিয়ে মানে বাড়ির মধ্যে নিয়ে আলেন না, বিয়ে করে আপনার পুত্রবধূ করে নিয়ে আসলেন না, তাহলে ওই মেয়ে এসে আপনাকে বৃদ্ধকালে ভাত দেবে, আপনাকে সম্মান করবে, আপনাকে চিনবে?
চিনবে ঠিকই যে আমার স্বামীর, আমার হাজবেন্ডের মা বাপ, কিন্তু তার মা বাপের মতন শ্রদ্ধা সম্মান করবে না। আর দিনদারি হলে তার মা বাপকে যে চোখে দেখে, তার স্বামীর মা বাপকেও সেই চোখে দেখবে, ঠিক কিনা বলে? আজকে আমাদের অধিকাংশ পরিবারে দেখবেন ঝগড়াঝাটি, ফিতনা ফিসাদ লেগে থাকে, ফিতনা ফাসাদ লেগে থাকে। তার কারণ হচ্ছে কি বলেন তো? আমরা দিনদারিটাকে প্রাধান্য দিচ্ছি না, আমরা দুনিয়াদারিটাকে প্রাধান্য দিচ্ছি। কন্যা দেখতে যায়, আমরা সর্বপ্রথম আগে জিজ্ঞাসা করি কোন স্কুলে পড়েছে, কত কেন, কথা বলে না কেন? আরে জোরে কথা বলেন না কেন? আমরা দিনদারিটাকে পরে পরে লাস্টে একজন গিয়ে জিজ্ঞাসা করি যে কোরআন শরীফ পড়তে পারে, নামাজ পড়তে পারে। লাস্টে প্রথমে আমরা গিয়ে কি জিজ্ঞাসা করি যে বাংলা কত দূর পড়েছে, বাংলা কত দূর পড়েছে। গরম পানি বা চায়ের কথা বলেছিলাম। তো দ্বিতীয় হলো বংশ দেখতে বলা হয়েছে, তার বংশ খারাপ কি ভালো, এই বংশ রক্ত দেখে বিবাহ করতে কেন বলেছেন? তার বংশ রক্ত যদি খারাপ হয়, ওই মেয়েটার মধ্যে ওই বংশ রক্ত তো পড়ছে, তাহলে ওই মেয়েটাও কি হবে? খারাপ হয়। তার বংশের মানুষ যদি ভালো হয়, আখলাক পূর্ণ, চরিত্র পূর্ণবান মানুষ হয়, তাহলে ওই মহিলাটা, ওই মেয়েটাও কি চরিত্রবান নারী হবে, ঠিক কিনা বলেন? এই জন্য বংশ দেখে বিবাহ করতে বলা হয়েছে। এই যে বললাম আমি হাদিসটা, নারীদেরকে চারটা জিনিসের প্রতি লক্ষ্য রেখে বিবাহ করা হয়। তার মাল দেখে, তার বংশ দেখে এবং তার সৌন্দর্যতা দেখে। মোটামুটি যদি তিনটি পাওয়া যায়, ওয়ালি দিন ইহা ফাজফার বিজাতি দিন, দিনদারিতাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিতে বলেছেন। কিছু বলবেন? দিনদারিতাকে বেশি প্রাধান্য দিতে বলেছে। আমরা প্রাধান্য দেই দুনিয়াদারিতাকে, দুনিয়াদারিতাকে আমরা বেশি প্রাধান্য দিই, দিনদারিকে আমরা প্রাধান্য দিই না। কন্যা দেখতে যায় আমরা, দেখতে গিয়ে দেখে ছেলে এখন বাপকে বলে দিয়েছে, আব্বা বাইক না দিলে আমি বিয়ে করব না, বাইক না দিলে কি আমি বিয়ে করব না। মধ্যস্থ যারা ঘটক রয়েছে তাদেরকে বলে দিয়েছে এক লাখ টাকা ক্যাশ লাগবে। বলে না, বলে না, আমাদের সমাজে বলে না, বলে না, এখানকার মানুষ মনে হয় বলে না, খুব ভালো মানুষ এনারা। ভাইরা আমার, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা দিনদারিকে কি করবে? প্রাধান্য দেবে। দিনদার নারী, সৎ নারী দুনিয়ার মধ্যে উত্তম শ্রেষ্ঠ সম্পদ। মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا والمرأة الصالحة।
নবীজি বলেন গোটা পৃথিবী হলো একটি ভোগের জায়গা, আর এই দুনিয়ার মধ্যে উত্তম শ্রেষ্ঠ সম্পদ হলো একজন পূর্ণবর্তী নারী, একজন নেককার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার যদি একজন পূর্ণবর্তী নারী স্ত্রী যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দয়ার হাবিব জানিয়ে দাও, ওই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের মালিক আমি আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিই।
এই দুনিয়া হলো একটি ভোগের জায়গা, আর এই দুনিয়ার মধ্যে উত্তম শ্রেষ্ঠ সম্পদ হলো একজন পূর্ণবর্তী নারী, একজন নেককার স্ত্রী। তাহলে আমার আপনার ঘরের বউটা যদি নেককার হয়, সৎ হয়, তাহলে এই সৎ নেককার স্ত্রীর এই যে শ্রেষ্ঠ সম্পদের মালিকানা আমাকে আপনাকে আল্লাহ তাবারক তাআলা বানিয়ে দেন। মুসলিম শরীফের হাদিস গেল। আমরা এখন তিনটা সম্পদ অর্জন করব। কটি সম্পদ? সবাই উচ্চস্বরে বলেন, তিনটা সম্পদ আমরা অর্জন করব। আচ্ছা বলেন, সোনা এবং রূপা যখন নাজিল হয়, এর আয়াত যখন কোরআনুল কারীমের মধ্যে নাজিল হয়, সোনা আমাদের কাছে দামি না দামি নয়? আওয়াজ করে বলেন, দামি না দামি নয়? রূপা দামি না দামি নয়? এই স্বর্ণ আর রূপার আয়াত যখন কোরআনের মধ্যে নাজিল হলো, তখন সাহাবায়ে কেরামরা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করছে। হাদিস নাম্বার আঠারোশো ছাপ্পান্ন, কিতাবের নাম ইবনে মাজাহ। কি জিজ্ঞাসা করছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন মাল, কোন সম্পদ আমরা অর্জন করব? এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন যে দুনিয়া কামানোর কথা আমাকে বলছে, দুনিয়া কামাতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ, কোন মাল অর্জন করব? এই কথা শুনে নবীজি রেগে গেলেন। ওমর বললেন, থামো তোমরা, থামো, এত তোমরা তাড়াহুড়ো করো না। নবীজির মেজাজ ঠিক হোক, মুডটা ঠিক হোক, আমি মুড ভালো দেখে কি জিজ্ঞাসা করব, তোমরা এখন থামো। নবীজির মুড ভালো দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন,
আইয়াল মালি নাত্তাকিদু ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন সম্পদ অর্জন করব, আমরা কোন মাল অর্জন করব? ফাকালা লিয়াত্তাকিদ আহাদুকুম, নবীজি বললেন, তোমাদের মধ্যে দেখো, তোমাদের মধ্যে যেন প্রত্যেকেই তিনটা জিনিস, তিনটা সম্পদ অর্জন করে নেয়। কটা সম্পদ বলেন? তোমাদের মধ্যে প্রত্যেকেই যেন তিনটা সম্পদ অর্জন করে নেয়। কলবান শাকিরা, এমন একটি শুকর গুজার দিল, কম পাই বেশি পাই আল্লাহর প্রতি সব সময় শুকরিয়া আদায় জানায়,
শুকরিয়া আদায় করে সব সময়,
কম পায় বেশি পায়। একটি সন্তান হয়েছিল, আল্লাহ নিয়ে নিয়েছে, আলহামদুলিল্লাহ। বিপদগ্রস্ত, আলহামদুলিল্লাহ। সুখে আছে, আলহামদুলিল্লাহ। খারাপিতে আছে, আলহামদুলিল্লাহ। রাস্তায় ঠোকর খেয়ে পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। খানা খেয়েছে, আলহামদুলিল্লাহ। খানা পায়নি, পানি খেয়ে শুয়ে আছে, আলহামদুলিল্লাহ। শুকর গুজার দিল। নাম্বার এক, কলবান শাকিরা, তোমাদের মধ্যে যেন প্রত্যেকেই তিনটা সম্পদ অর্জন করে নেয়। নাম্বার এক, কলবান শাকিরা, শুকর গুজার দিল। ওয়ালিসানান যাকিরা। তোমাদের মধ্যে যেন প্রত্যেকেই দ্বিতীয় নম্বর সম্পদটা অর্জন করে নেয়। দ্বিতীয় নম্বর সম্পদ হলো লিসানান যাকিরা। এমন একটি জিহ্বা, এমন একটি জিহ্বা, এই জিহ্বা দিয়ে সব সময় আল্লাহর জিকির তরুতাজা হয়ে থাকবে, সব সময় আল্লাহকে স্মরণ করবে। চলতে গেলে আল্লাহর জিকির, বসতে গেলে আল্লাহকে স্মরণ করবে, খেতে গেলে আল্লাহকে স্মরণ করবে, ঘুমাতে গেলে আল্লাহকে স্মরণ করবে। দয়ার নবী বলেন, তোমাদের মধ্যে যেন এই দু নম্বর সম্পদটা সবাই অর্জন করে নেয়। দ্বিতীয় নম্বর সম্পদ হলো ওয়াজাউজাতাম মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা। দ্বিতীয় নম্বর সম্পদ হলো এমন একটি নেককার বিবি তোমরা অর্জন করে নাও, এমন একটি পুণ্যবর্তী নারী তোমরা অর্জন করে নাও, যে বিবি, যে নেককার বিবি তোমাদেরকে দ্বীনের কাজের ব্যাপারে, আখিরাতের কাজের ব্যাপারে তোমাদের প্রত্যেককে যেন সহযোগিতা করি। এই তিনটা সম্পদ তোমরা অর্জন করে নাও। সোনার থেকেও দামি, রূপার থেকেও দামি। দুনিয়ার মধ্যে যা কিছু ভোগ, দুনিয়ার মধ্যে যা কিছু সম্পদ দেখছো, সব কিছুর চেয়ে দামি হলো পূর্ণবর্তী নারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিস বুঝছেননি আপনারা? এ কথা বুঝতে পারছেন আপনারা? আমাদের ঘরের বিবিরা কি আমাদের দিনের কাজের ব্যাপারে সহযোগিতা করে নাকি গুনার কাজ করার সহযোগিতা করে? বলে তিনি মহাপুরুষ, বিবির আবদার, বিবির মনের ইচ্ছা পূরণ করার জন্য টিভি আনে, টেলিভিশন আনে, সিডি আনে, বড় বড় মোবাইল আদলাই কি আদলাই তিন পোয়া ইট নিয়ে বিবিকে দেয়, নামাজের টাইম বাদ দিয়ে সিনেমা হলে সিনেমা দেখাতে নিয়ে যায়। আরে মুসলমান ঘরের সন্তান আছে না নাই বলেন? একটু চিল্লাই বলেন, আছে না নাই? ঈদের দিন নিয়ে যায় না? এই ঈদের দিন নিয়ে যায় না নিজের বউকে খুশি করার জন্য সিনেমা দেখাতে? তাহলে নিজেও গুনার কাজ করলো আর তার স্ত্রীও তাকে গুনার কাজ করার জন্য বললো। আর আমাদের অনেকের বাড়ির মধ্যে আমাদের অনেক বিবি আছে, অনেক আমার মানে অনেকের স্ত্রী আছে, আমার অনেক বোন আছে, তারা হচ্ছে তার স্বামীদেরকে নেক কাজ করার জন্য কি উৎসাহিত করে। যেমন তার স্বামীদেরকে নামাজ পড়তে বলে, বলে না বলে না বলে না বলে না যে তুমি নামাজ পড়ো, তুমি কোরআনটা শিখতে পারো না হুজুরের কাছে, তুমি ওখানে জলসা হচ্ছে তুমি যেতে পারো না। আবার অনেক বিবি আছে তার স্বামী যদি অর্কেস্ট্রা এবং বিভিন্ন রকম হাঙ্গামা দেখতে যায়, কোনো রকমের কোনো প্রতিবাদ করে না, ঠিক কিনা বলেন? তো বিবির মধ্যে এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরাতের জন্য যে আমাদের সহযোগিতার কাজে আসবে এমন একজন নেককার পুণ্যবর্তী স্ত্রী হলো দুনিয়ার মধ্যে উত্তম শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন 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 বলেন।
তাহলে আমাদের প্রত্যেকের উচিত, যে সমস্ত আমার যুবক ভাইরা বিয়ে করেনি তাদেরকে আমি বলবো, দিনদার মেয়েটার বাপ রিক্সা চালা, টোটো চালা, কোনো দেখার দরকার নাই। আপনি তো আর পণ নিয়ে বিয়ে করবেন না। আপনার ঘাটে যতটুকু কপুর থাকবে, আপনার যতটা সামর্থ্য থাকবে না, আপনি দিয়ে নিয়ে বিয়ে করে নিয়ে আসবেন মেয়েটিকে। তাহলে ওর বাপ কি করলো দেখার দরকার নেই, বাস মানুষ হয়েছে কিনা এটা দেখবেন, আর মেয়েটা নামাজ পড়ে কোরআন পড়ে বাস দেখে নিয়ে আসবেন। দেখবেন আপনাকেও সুখ রাখবে, আপনার আখিরাতের ব্যাপারেও সহযোগিতা হবে, আপনার মা বাপকেও যথেষ্ট শ্রদ্ধা সম্মানের সঙ্গে। দিনদারিতা বেশি প্রাধান্য দিতে হবে। তিরমিজি শরীফের এক হাজার পঁচাশি নম্বর হাদিস,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফানকিহু।
তোমাদের কাছে এমন যখন কোন প্রস্তাব আসবে যার আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, যার দিনদারিতার ব্যাপারে তুমি সন্তুষ্ট,
তার সঙ্গে বিবাহর ব্যবস্থা করে দাও,
বিবাহর ব্যবস্থা করে দাও। যদি তোমরা ওই আখলাক চরিত্রবান ব্যক্তির সঙ্গে তোমার মেয়ের বা তোমার ছেলের
বিবাহের ব্যবস্থা করে যদি না দাও,
ইল্লা তাফালু তাকুন ফিতনাতুন ফিল আরদি ফাসাদ, দুনিয়ার মধ্যে বিপর্যয় ছড়িয়ে পড়বে। দুনিয়ার মধ্যে কি ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে। আমার বিবি যদি ভালো হয়, আমার পাশের বাড়ির বৌমাকে নামাজ পড়ার কথা বলবে, রোজা রাখার জন্য জাগিয়ে তুলবে না তুলবে না? আর আমার বিবি যদি টেলিভিশন দেখে, আমিও সিরিয়াল দেখছি, অন্যের একজন বউকে নিয়েও দেখছি, আয় রে আয়, সময় শেষ হয়ে যাচ্ছে। এই জন্য দিনদারি দেখতে বলা হয়েছে। সময় তো ভাই খুব অল্প, আমি তো বাস্তব নিয়ে বলতে চাই, কিন্তু কোরআন এবং হাদিস আয়াতগুলো আমার বলতে বলতে সময় চলে যাচ্ছে। যাই হোক, যদি সময় থাকে বলছি এবং বলবো ইনশাল্লাহ। আপনারা শোনার উদ্দেশ্যে বসেছেন, আমল করার উদ্দেশ্যেই বসেছেন, আর আমিও বলার উদ্দেশ্যে এবং আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে হক কথা, কোরআনের কথা, নবীজির হাদিসের কথা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ভাইরা আমার, পুরুষ যারা আমরা রয়েছে, আমাদের সৌভাগ্যের লক্ষণ হলো চারটি। কটি? যারা পুরুষ রয়েছেন, আমরা আপনারা যারা পুরুষ রয়েছেন, আমাদের সৌভাগ্যের লক্ষণ হলো চারটি। কটি? চারটি। পুরুষের সৌভাগ্যের লক্ষণ কটি? চারটি।
আরবাউম মিনাস সাআদা। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা পুরুষ এদের সৌভাগ্যের লক্ষণ হলো চারটি। এই চারটি জিনিস যদি এদের কপালে ধরা দেয়, তাহলে বুঝে নিবে এই পুরুষটা হলো সৌভাগ্যবান। ওয়াল মারওয়াতুস সালিহ, নাম্বার এক, নেককার বিবি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করছে?
সব জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পুরুষ যদি কামিয়াবি হয় নেককার বিবি লাগবে। কি লাগবে? হ্যাঁ, যদি বিবি যদি নেককার হয়, মানে কি বলে, যে ছেলে প্রতিষ্ঠিত নয় সে ছেলে প্রতিষ্ঠিত হবে। আর বিবি যদি বদকার হয়, যে ছেলে প্রতিষ্ঠিত সেও কি হবে?
ধসে যাবে, আনসাকসেস হয়ে যাবে, সাকসেস আর হবে না।
দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, নাম্বার এক হল মারওয়াতু সালি, নেককার বিবি, ওয়াল মাসকানুল ওয়াসি, একটা প্রশস্ত বাড়ি। নাম্বার এক ওয়াল মারওয়াতু সালিহু, নাম্বার এক হলো ওয়াল মারওয়াতু সালিহ, এক নম্বর হলো নেককার বিবি, ওয়াল মাসকানুল ওয়াসি, দুই নম্বর হলো একটা প্রশস্ত বাড়ি, তিন নম্বর হলো ওয়াল মারকাবুল হানিক, একটা ভালো যানবাহন, চার নম্বর হলো ওয়াজারুস সালি ওয়াল জারুস সালিহু, নেককার প্রতিবেশী। এই চারটা জিনিস যদি কারোর মধ্যে দেখা দেয় তাহলে বুঝে নিতে হবে সেই পুরুষের ভাগ্য হলো সৌভাগ্য।